না। কিয়ামতের ময়দান বহুত মানুষ কান্দি কান্দি বিবির কারণে আপনার জাহান্নামও যাইবা, আর বহুত মানুষ ফুরির কারণে কান্দি কান্দি বাইরে জাহান্নামও যাইবা। যদি বাবা জন্নতি হয়ে যায়, ও সময় আপনার ফুরিয়ে হইব, আল্লাহ আমার বাবা দুনিয়ার খাবাইবার লাগিয়া কত মেহনত জমিন করলা, আমার বাবা দুনিয়ার শিক্ষিত বানাইবার লাগিয়া কত টেকা জমিন করছিলা, আমার বাবার সামনে আমি আমার চাচার ঘর ভাইয়ের সামনে বার হইলাম, আমার বাবা একদিনও কইলা না। আমার বাবার সামনে আমি বেগানা পুরুষের সামনে মাতিলাম, আমার বাবা একদিনও আমারে কইলা না। আমার বাবার সামনে মাথার উন্না না দিয়ে আমি কলেজে গেলাম, আমার বাবা জমিনও একদিনও কইলা না। আয় আল্লাহ, হাসরের ময়দান আমার জাহান্নামী বানাইলাই আর আমার বাবার জাহান জন্নতি বানাইলাই। আয় আল্লাহ, যদি আমার বাবাই আমার দলে হক বিচার করিয়া যায়, আল্লাহ আমার বাবার জন্য জন্য কোনো অসুবিধা নাই। আর আমার বাবা যদি আমার দলে হক বিচার দুনিয়ার জমিন করিয়া যায় না, আয় আল্লাহ, একলা আমি জাহান্নামে যাইতাম নাই, যতক্ষণ পর্যন্ত আমার বাবারে আমার লগে দিবাই না।